দর্শক, আমরা হাটে আসার পরে রুবুল ভাইয়ের এখানে আসছি। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ওনার সরাসরি আমরা আড়তে রয়েছে, অর্থাৎ গুদাম ঘরে। আমরা দেখছি একটা ওনার পিছনে বিশাল বড় ব্যানার, হ্যাঁ, কোলেস্টোর রয়েছে। ওনার মাধ্যমে অনেক ভাইয়েরা কোলেস্টোর করছে, তো ওনার সরাসরি ওনার মাধ্যমে আমরা শুনবো, হ্যাঁ, বিস্তারিত কোলেস্টোরের হিসাবটা। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো ছোট বড় সকলকেই সেবা দিচ্ছেন।
হ্যাঁ, সবাইকে সেবা দিচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে আমারে, ভাই আমরা কোলেস্টোর করলে কোন লোকটার ব্যক্তির মাধ্যমে করব এবং বেচা কেনার সুবিধা কি? আচ্ছা, যদি আপনার মাধ্যমে কেউ মরিচ কিনে এবং কোলেস্টোর করতে চায়, তো কেমন কি সেবাটা এটা বলেন তো?
কোলেস্ট্রল করতে চাইলে আমরা যেভাবে কোলেস্ট্রল দরকার আমরা সেভাবেই কোলেস্ট্রল করে দিব।
জি জি
ওনারা শুধু টাকা দিবে, আর যতটুকু সেবা দেওয়া, যতটুকু সার্ভিস দেওয়া, ওটা আমি দেবো ইনশাল্লাহ।
জি।
ভালো মাল থেকে কেনা শুরু করে কেরিং পর্যন্ত ওখানে কত চার্জ লাগে ওটা আমি দাম দরের মাধ্যমে করে দিয়ে আমি কোলেস্ট্রল করে দিয়ে কাগজ পৌঁছায় দিই ওনাদেরকে।
আচ্ছা, কোলেস্টোরের সিস্টেমটা কি, মানে পার কেজি না মন হিসাব কোলেস্টোরটা?
হিসাব একটাই, প্রতি কেজি 8 টাকা, আর মন গেলে ওইভাবেই দিব,
আচ্ছা, ওইভাবেই, মানে কেজি হিসাবে 8 টাকা, আপনি যতটুকু রাখেন রাখেন রাখেন।
যতটুকু রাখতে পারে। জি
আচ্ছা, যদি মনে করেন আমার বাজার বৃদ্ধি হইল না, আমার ওইখানে আছে, আমার পত্তায় পড়তেছে না, আমি কি আরও বাড়াই দিতে পারবো?
জি হ্যাঁ, ওটা ডাবল করা যাবে।
টাইম বাড়াই নেওয়া যাবে?
হ্যাঁ, টাইম বাড়ানো যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাই এখন পর্যন্ত কি পরিমাণ কোলেস্টোর করে দিছেন?
ও অনেক মাল দিছে, অনেক অনেক মাল দিছে, ওটা হিসাব দেখতে হবে, তবে অনেক মাল দেওয়া আছে।
অনেক দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক মাল দেওয়া আছে। যদি কোনো ভাইয়েরা এখনও কোলেস্টোর করতে চায়, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করে দাও। আজকে অর্ডার ছিল, আজকে বৃষ্টির জন্য আমি হাটে মাল কিনতে পারিনি, এই জন্য ওখানে কিছু স্লিপ দিয়ে এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে এমনি ফাইনালি এমনি বাজারগুলা কেমন যাচ্ছে আপনার?
আজকে অর্ডার ছিল। বাজারগুলো আজকে যেটা জিরা মরিচ সেটা গেল ৮,৫০০ থেকে ৯,২০০ টাকা, ভালো মানের যেটা।
হুম হুম
আর যেটা কারেন্ট মরিচ এটা ৯,৫০০, ৭০০। আর যেটা আপনার ছেঁকা মরিচ এটা চলছে আপনার ৭,২০০, ৩০০ এইরকম।
হুম হুম 200-300।
মোটা মরিচেরও বাজার, ছেঁকা মরিচেরও বাজার।
আচ্ছা আচ্ছা, সব বাজারে বেশি।
জি
দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। আমরা এখানে যে কম্পিউটার অপারেটর রয়েছে ওর সঙ্গে কথা বলি দেখি। এই যে কম্পিউটার অপারেটর রয়েছে দর্শক, আমরা ওনার কাছ থেকে শুনি। কি খবর আঙ্কেল, এই যে প্রতিদিন তো খালি মরিচ পাঠাচ্ছ দেখতেছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন যাচ্ছে এখান থেকে কম বেশি সবাই নিতেছে।
কুরিয়ারে দিচ্ছ নাকি বুকিং করে?
হ্যাঁ, কুরিয়ারে।
আচ্ছা, কি পরিমাণ বুকিং করতেছো প্রতিদিন?
প্রতিদিন 30 থেকে 40 জন, মানে 30 থেকে 40টা বস্তা যায় আর কি এখানে।
বস্তা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব প্রান্তে যায় এখান থেকে।
আচ্ছা, যারা দুই এক বস্তা করে নিচ্ছে তাদের বাংলাদেশের যে কোনো জায়গায়? আচ্ছা আচ্ছা, সিস্টেম তো মনে হয় পৌঁছানোর পর টাকা কন্ডিশনে যে কিছু টাকা দেয় এবং কিছু।
হুম। হ্যাঁ, কন্ডিশনে দেয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম, ভাইয়ের কাছে
হ্যাঁ,
এই
এইভাবে যে কন্ডিশন এইভাবে দিয়ে আসা হয় স্লিপ। দর্শক, এই যে যারা কন্ডিশন দিচ্ছে, এই যে দুই এক বস্তা করে, এটা কয় বস্তা হয়েছে যেন? এটা স্লিপের পরিমাণ লেখা আছে?
সেটার মধ্যে অবশ্যই লেখা আছে।
হ্যাঁ দর্শক, এই যে সুন্দরবনের মাধ্যমে আমাদের পঞ্চগড়ের এই শহরেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিনিয়ত 5 বস্তা, আচ্ছা 5 বস্তা, উনি 5 বস্তা পৌঁছানো, এটা 5 বস্তা পৌঁছানো, মনে করেন আমি 5 বস্তা ঢাকায় নিব মালটা, এটার খরচ কি পড়ে?
হ্যাঁ, এটা 5 বছর, এটা 5 বছর। হ্যাঁ, খরচটা আসলে ঢাকার ভাড়াটা অনেক সময় ওরা কম বেশি করে।
আচ্ছা আচ্ছা।
300 টাকা করে, 320 টাকা করে।
বস্তা, বস্তা।
বস্তা।
বস্তা নেই। ওই বস্তাতে কি পরিমাণ থাকে মাল?
হ্যাঁ, প্রতি বস্তা, প্রতি বস্তা 50 কেজি করে।
50 কেজি। আচ্ছা আচ্ছা, 50 কেজি। এবং ঢাকার বাইরে যখন মালগুলো যায় তখন কি পরিমাণ খরচ পড়ে?
ওটাও আপনার ভাড়া প্রায় সেম, অন্যখানে হয়তো বেশি দূরে দিলে কক্সবাজারে পাঠিয়ে দেন, ওটা 350 টাকা, 400 টাকা পর্যন্ত নেয়।
হ্যাঁ, 350। আচ্ছা আচ্ছা।
যদি এইদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপর খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, এগুলো সব এলাকায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম সব এলাকায় যাচ্ছে এবং নির্ভেজালভাবে এখন পর্যন্ত কোনো মাল তো বেক আসে নাই, না, সুন্দরভাবে গেছে।
না না না। হুম।
দর্শক, আপনারা শুনছিলেন ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে আপনারাও যোগাযোগ করতে পারেন। আমাদের রুহুল ভাইয়ের এইখানে পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচ শুকানো হয়, পাশাপাশি উনি ভুট্টা এবং গমের ব্যবসা রয়েছে আর অন্যান্য ব্যবসা রয়েছে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পঞ্চগড়ের রজনী থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে সরাসরি রবিউল ইসলাম, রবি টেরাস, মেসার্স রবি টেরাস। হ্যাঁ, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে ভালো কোয়ালিটির মরিচ দেওয়ার জন্য। এবং আপনার আবারও বলি, ওনার সাথে লেনদেনে কেউ প্রতারিত হবেন না, প্রতারকের কপ্পরে ইনশাল্লাহ পড়বেন না, কখনোই না, কখনোই না, কখনোই না। ইনশাল্লাহ আপনারা ভালো কিছুই হবে আপনাদের জন্য যারা মরিচ ব্যবসা করতেছেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। আসসালামু আলাইকুম।